আসাম থেকে আসছেন না আপনি?
কাশ্মীর, কাশ্মীর।
কাশ্মীর থেকে, আচ্ছা আচ্ছা।
আমি কাশ্মীর বাড়ি।
আচ্ছা।
আমি আসামে বাড়ি নেই।
ও।
আমার কাশ্মীর।
আচ্ছা আচ্ছা।
একদম শ্রীনগর।
আচ্ছা।
আমরা কাশ্মীর কোনোদিনও গেলে লতিফ ভাই বাড়ি যাবো।
চলো আসো না, আসো।
একদম একদম।
যাবো।
তোমাকে বললাম আসো আসো কাশ্মীর।
এখানে তাহলে এলে তো অসুবিধা হয় সেখানে তো।
না, কেন অসুবিধা? আমার 30 বছর হয়ে গেছে এখানে।
অভ্যেস হয়ে ওই তো অভ্যেস হয়ে গেছে 30 বছর।
অভ্যাস হয়ে গেছে।
আমি সব 3 মাসে থাকবো, চলে যাব।
আমরা মায়ের আর আমার দুজনের দুটো সোয়েটার নেওয়া হয়েছে। তোমাদেরকে আগে মায়ের সোয়েটারটা দেখাই। তো এই যে দেখো, এত সফট এটা। এই উল্টো দিকে দেখাচ্ছি, এই দেখো মায়ের সোয়েটারটা, এই দেখো পুরোটা আছে ভাই।
হুম।
আর পিছনটা এরকম করা আছে। আমাদের মামের হয়েছে। এই দেখো এটা আমার, এই দেখো তোমাদের একদিন পরে দেখাবো কেমন লাগছে দেখতে। এই যে তো সোয়েটার গুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভীষণ সফট, মানে এইটুকু হয়ে যাচ্ছে, ভীষণ সফট একদম দেখো। আচ্ছা, এখানে শাক পোস্ত হচ্ছে, এই বেতো শাক, কুনকে শাক। আমার তো শাক এখন ভীষণ ভালো লাগে, যা শাক হবে তাই আমি এখন খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। এখানে ভাত বসে গেছে, আর এগুলো দিয়ে হবে মাছের ঝোল, আর আলুটাও মাছের ঝোলে যাবে। আর কুট্টু ওখানে কাঁদু কাঁদু করছে, আমি এবার স্নানে যাব, ওই জন্য কুট্টুর দিম্মু কুট্টুকে একবার ধরবে, তাই না কুট্টু? বাবা দুষ্টু করছো? এই ঘুমোচ্ছিল, আমি যেই উঠে পড়েছি আর ও উঠে পড়েছে। পাপা দুষ্টু করছো তুমি? তুমি দুষ্টু করছো নাকি? ই বাবা, ই বাবা, দুষ্টু করছো তুমি? মাছটা বোধহয় ফ্রিজে নাকি?
না, ওই তো শিকার।
ও মাছটা ওই যে ওখানে তোলা আছে, মাছের ঝোল হবে। আমারও স্নান টান হয়ে গেছে, তারপর দাঁড়াও, আমারও স্নান টান হয়ে গেছে, কুট্টুরও স্নান হয়ে গেছে। তো রান্না করে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখাতে। এই যে এটার মধ্যে সেটা আছে। আর মা ওখানে কি করছে, জামা কাপড় তুলছো? নিচে যে জামা কাপড়গুলো মেলা ছিল সেগুলো মা সব তুলছে। এই হচ্ছে সেই জিনিসটা, এটা হচ্ছে বাঙালি মাছের ঝোল, মাছ ছাড়া। মাছ ছাড়া মাছের ঝোল তোমরা শুনেছো? কি হয়েছে ব্যাপারটা বলো তো? আগে থেকে মাছটা দিয়ে দিলে মাছের যে স্মেলটা, ওটা আবার আমার বাবা মানে পছন্দ করে না, তো সেই জন্যে আগে আলু দিয়ে এইভাবে ঝোলটা বানিয়ে যখন খাওয়া হবে, খাবার সময় তোমার মাছটা ঝোলের মধ্যে ডুবিয়ে দেওয়া হবে, তাহলে স্মেলটা অতটা ছাড়বে না, সে কারণে। এই হচ্ছে সেই মাছ, এই যে মাছগুলো ভাজা আছে, এবার খাবার সময় শুধু ঝোলের মধ্যে ডুবিয়ে দিলেই হয়ে যাবে।
মাছ ছাড়া মাছের ঝোল কেমন লাগলো বলো তো তোমাদের ব্যাপারটা অবশ্যই জানিও। তো আমাদের এই বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে মাছ ছাড়া মাছের ঝোলটি এইভাবেই রান্না হয়। আর যেহেতু কুট্টু এখন ঘুমিয়েছে, এই সুযোগে আমি খাওয়াটা সেরে নেব। তার কারণ এই যে হ্যাঁ মাছটা মা বলছে মাছটা দিচ্ছি দেখিয়ে দে।
মাছ দিচ্ছি দেখে দিই।
এই দেখো মা মাছটা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছে। এই দেখো এইবার পুরোপুরি বাঙালির পছন্দের মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। আর যেই মাছের ঝোল বাঙালিরা এত ভালোবাসে, সেই মাছের ঝোল আমি একটা টাইম মাছ খেতামই না, কিন্তু এখন মাছের ভক্ত হয়ে গেছি। এই দেখো এবারে বাঙালির খুবই পছন্দের মাছের ঝোলটা কমপ্লিট হলো, তাই না বলো? আমি উঠতেই তোর ঘুম ভেঙে গেল। হ্যাঁ কি ঘুম এটা তোর? তুই এবার দিম্মুর সাথে থাক, আমি একটু খেয়ে চলে আসি।
কি হয়েছে সোনা? কি হয়েছে?
হ্যাঁ একা থাকবে না এখন, সেই জন্য মা ওকে একটু দেখবে।
কি হয়েছে রে? কি হয়েছে? হ্যাঁ, কি কি হয়েছে?
কি
হ্যাঁ সোনা, কি হয়েছে তোমার? কি কেউ নাই বলে কাঁদছো? কাঁদু কাঁদু করছো? কোলে নিতে হবে আজ।
এখন বিকেল হয়ে গেছে, আর কুট্টুকে সবাই দেখতে এসেছে।
হ্যাঁ,
কুট্টুর পিসি দিদা, মাসিমণি, দিদি সবাই দেখতে এসেছে, সবাই দেখতে এসেছে।
হালদার দেখিয়ে কিনতে লে মাথায় টুপিটা পর না, ভালো লাগে নি টুপিটা পর।
তোমাকে কে দেখতে এসেছে গো?
টুপি কই?
পিসি দিদা, দিদি, তারপর মাসিমণি, আর ওদিকে একটা দাদা আছে, সে এখন গেম খেলায় ওই যে ভাইয়ের সাথে ব্যস্ত।
মলি দেখ, দেখি দেখ।
দেখো কতজন তোমাকে দেখতে এসেছে। আর এখন এই যে মা চা বানিয়েছে, সবাই মিলে চা খাওয়া হচ্ছে।
এগুলো আবার পাওয়া যায়নি এখন।
পিসি, ও পিসি, এখানে এত ডুপ্লিকেট মুরগি বাজে।
ডুপ্লিকেট বুলটি তাও জানে,
গোটা চারদিকে ঘুরে মারে।
আমি কাশীগঞ্জের সব লোককেই জানি, আর কিছু জানতে বাকি নেই।
সেটাই তো। সত্যি বলতে পিসিমণি, তারপর আমার পিসিমণির মেয়ে মানে আমার দিদি, দিদির ছেলে, তারপর পিসিমণির নাতি নাতনি সবাই মিলে এসে দারুণ আমরা মজা করছিলাম। যাকে বলে বিকেলে একবারে চাঁদের হাট বাড়িতে বসে গেছিলো, তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। এটা হচ্ছে আমাদের টুম্পা রানী, একটু একটু বক্তৃতা লেকচার দেওয়া মানুষ, তাই তো?
হ্যাঁ, লেকচার তো দিতেই হবে, তারপরে খালপাড়ায় উড়ু উড়ু করতে যাবে, আমিও যাইবো উড়ু উড়ু করতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
কালীগঞ্জে। না বললে ভালোই ছিল। না বললে ভালোই ছিল।
হ্যাঁ না বললেই ভালো ছিল, বুঝতে পারেনি নাকি গো? তো বিকেলে আমরা সবাই মিলে কিন্তু এইভাবে মজা করছিলাম। আর যে গেটের সামনে দিদিটা দাঁড়িয়ে রয়েছে সে হচ্ছে টুম্পাদি। তো টুম্পাদি এইরকম বকবক করে সারাক্ষণ, তোমরা হয়তো শুনে বুঝতেই পারছো। আর মাকে সমস্ত কাজে টুম্পাদি হেল্প করে। তো ওকে মা চা খেতে বলছিল, কিন্তু ও চা খাবে না, তার কারণ ও চা এমনিতে খুব একটা ভালোবাসে না, তার মধ্যে দুধ চা একদমই খায় না, বলে ওর নাকি অ্যাসিড হয়ে যাবে। ওই সকালের দিকে খেলেও লিকার চাটাই বেশি খেতে ভালোবাসে।
তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা দেখতে পাচ্ছ এই যে দুষ্টু বাচ্চাটা এখন শুয়ে শুয়ে খেলা করছে। তোমরা কি ভাবছো এই বাচ্চাটা এইভাবেই সবসময় শুয়ে শুয়ে খেলা করে? যদি তোমরা ভেবে থাকো তাহলে একদমই কিন্তু ভুল। এই বাচ্চাটা এখন দুষ্টু বাচ্চা হয়ে গেছে। তার কারণ আগে যেমন এরকম শুয়ে থাকতো, একটু একটু যখন শুয়ে শুয়ে খেলতে শিখলো তখন কিন্তু আর ও এইভাবে শুয়ে থাকতে চাইতো না। তখন ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে। কোলে নিয়ে তুমি যতক্ষণ খুশি বসে থাকো, কোনো সমস্যা নেই, ছেলে চুপ করে কোলের মধ্যে খেলবে, শুয়ে থাকবে। কিন্তু এখন আর মানে শুয়ে রাখা তো দূরে, কোলের মধ্যে বসিয়ে রাখলেও ছেলে আমার থাকবে না। পাশ থেকে আওয়াজটা শুনতে পাচ্ছ? পাশ থেকে কেমন আওয়াজ করছে, মানে শুয়ে আছে তো ওকে ওঠাতে হবে, বুঝতে পারছো তো? তো তারপরে আমি কি করলাম, আমি ভাবলাম যে এই দোলনা কাম গাড়িটাই আমি ওকে তুলে দেখি, এইটার মধ্যে যদি হলটার মধ্যে এইভাবে ওকে ঘোরাই তাহলে যদি একটু ওর ভালো লাগে। ও বাবা, আমি তো ঘোরাচ্ছিলাম, প্রথমে তো ভালোই এনজয় করছিল, হাত পা ছুঁড়ে ছুঁড়ে কি সুন্দর খেলছিল, কিন্তু তারপরে আর হলো না, ওকে মানে কোলে তুলতেই হলো। আর শুধু কোলে তুলতে হলো যে তা না, তোলার পর কি করতে হলো সেটা তোমরা এক্ষুনি দেখতে পাবে। ঝিঙ্কা চিকা চিকা চিকা, ঢিঙ্কা চিকা চিকা চিকা, ডিজিং ডিজিং ডিজিং, ঢিঙ্কা চিকা চিকা চিকা, ঢিঙ্কা চিকা চিকা চিকা। এইসব করলে খুব ভালো। হ্যাঁ, কোলে নিয়ে ঘোরাতে হবে, ডান্স করতে হবে, এসব করলে খুব ভালো। তুমি বসবে না, শোবে না, শুধু তোমাকে নিয়ে ঘুরতে হবে, তাই তো? খুব ঘুরতে শিখেছো, আবার হাসি হচ্ছে। হ্যাঁ হাসি হচ্ছে। টুপি তো খুলেই গেল, টুপি তো মাথা থেকে খুলেই গেল পাপার। হ্যাঁ ঘুরাতে হবে এইভাবে। কি হবে, হাসি হচ্ছে দুষ্টুটা, ওরে বাবা দুষ্টুটা হাসছে গো, আবার হাসি হচ্ছে। ওরে বাবালি বাবালি, ওরে বাবালি, হাসি হচ্ছে, হাসি হচ্ছে, খুব ভালো লাগছে। মামা এরকম করে ঘোরাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবালি বাবালি বাবালি, ওরে বাবালি বাবালি, পাপা, ওরে বাবালি বাবালি, পাপা। ই বাবা, কি মজা পেয়েছে ছেলেটা, খুব মজা পেয়েছে না? তোমাকে নিয়ে ঘুরছি, খুব মজা। আর যেই বসে যাব সেই তেমনি কাঁদতে শুরু করে দেবে, তাই না পাপা? খুব মজা হচ্ছে, খুব মজা হচ্ছে।
এ মা, কে হাসছে? আচ্ছা, তোমাদের বেবিরাও কি এরকম করে? তো আমার বেবির তো 2 মাস প্লাস বয়স, তোমাদের 2 মাস প্লাস বয়সের বেবিরাও কি এরকম করে? কোলে কোলে ঘুরবে, শুয়ে থাকবে না, কোলের মধ্যে বসে থাকবে না, ঘোরাতে হবে কোলের মধ্যে নিয়ে। তোমাদের বেবিরাও এরকম করে কিনা জানিও। হ্যাঁ, বাবা বাড়ি এসে গরম গরম লুচি ছেঁকে নিচ্ছে, আর মা আগে থেকে সিমাই বানিয়ে রেখে দিয়েছে। রাতে ডিনারটা জাস্ট জমে যাবে, তাই না? ঠান্ডার দিনে এরকম লুচি খেতে কার কার ভাল লাগে বলো তো? আমার তো জাস্ট দারুণ লাগে। এই হচ্ছে রাতের ডিনার। দেখছো আমার পাপাটা খুব দুষ্টু, যখনই ওর মাম্মা ভয়েস বসায় তখনই না ও এরকম দুষ্টুমি করতে থাকে। যাই হোক, তো চলো রাতে ডিনার দিয়েই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। আর হবে না গো, এটা হচ্ছে নারকোল দিয়ে মা নাড়ু বানিয়েছিল, আর আমাকে কথা বলতে দেবে না। চলো সবাই ভালো থেকো। তো রাতে ডিনার দিয়েই ব্লগটা এন্ড করলাম। আর আমার কুট্টুকে এবার সামলাতে হবে, বুঝতেই পারছো। তো আজকের মতো টাটা।